ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাইয়াতের জানাজার নামাজ আজ রাত 10টায় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই অলঙ্কিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত উপস্থিতি, ঠিক তদ্রূপই আমাদের এই ছোট্ট বাবু দেখিয়ে দিয়েছেন। আসলে ওনার মনটা ভেঙে গেছে, ওনার বাবার দাদা মারা গেছে, ওনার বাবার দাদা মারা গেছে ইনশাআল্লাহ। দেখেন জানাজার তৈরি হয়ে গেছে, লাশ চলে আসতেছে ইনশাআল্লাহ, লাশ চলে আসতেছে। সকলে আমরা বাচ্চাদের জন্য দোয়া করব, বাচ্চাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমাদের এই প্রদর্শনী। কাজেই আমরা তো জানাজা কোনো কেবলা দিক হয়ে যায় না, শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আপনাদের দিকে হয়ে ইনশাআল্লাহ জানাজার প্রদর্শনী দেখাবো। কিন্তু আপনারা মনে করেন না বাচ্চা এভাবে দক্ষিণ দিক হয়ে জানাজা করলো আমরা এরকম করবো, এরকম না, কিন্তু আসলে শুধু আপনাদেরকে দেখানোর জন্য ইনশাআল্লাহ। এই জানাজার ইমামতি করবেন এই যে বিশাল হুজুর, দেখতে পাচ্ছেন কত বড় হুজুর, অনেক বড় হুজুর। এই মাইয়েতের পক্ষ থেকে এখন কিছু বক্তব্য পেশ করবেন ওনার এই পল্লাতি, ওনার পল্লাতি মাইয়েতের পক্ষ থেকে 2-1 মিনিট বক্তব্য পেশ করবেন, যেমন করে আমাদের ইমাম সাহেব বক্তৃতা দিয়ে থাকে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাইয়াত আমার দাদার বাপ হন। মানুষ হিসেবে চলার পথে কোনো ভুল ত্রুটি হতেই পারে। আপনাদের সামনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর একটা দাওয়াত থাকলো, এই মাইয়াতের উপলক্ষে আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। দাফন কাফন শেষে কিছু তবারক আছে, আপনারা গ্রহণ করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যদিও তবরক আপনারা না পাবেন, তবে ইনশাআল্লাহ তবরকের যে পরিমাণ খরচ হবে ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনারা এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এতিমখানায় দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এখন ইমামতি করবেন মোহাম্মদ মমিনুল ইসলাম, মোহাম্মদ মমিনুল ইসলাম জানাজার ইমামতি করবেন।
আপনারা সকলে জানাজার নামাজের নিয়ত করবেন। আমি জানাজার নামাজ পড়াইতেছি। কেবলামুখী হইয়া চার তাকবীরের সহিত আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু জোরে মারহাবা বলা যাবে ভাই? আর একটু জোরে বলি ভাই মারহাবা। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখেন জানাজা, ছোট্ট ছোট্ট বাচ্চারা জানাজার প্রদর্শনী দেখালো। আমরা এমনও ব্যক্তি রয়েছি, আমাদের চুল দাড়িগুলো সাদা, 90% মানুষ আমরা বলতে পারি না, অথচ এই ছোট্ট।